প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
উপস্থিত থেকেও যে কারণে শাকিবের সাথে ক্যামেরাবন্দি হয়নি নায়িকা অপু বিশ্বাস, অবাক হবেন দেখুন ভিডিওটি। একমাত্র সন্তান আব্রামের জন্মদিনে শাকিবের বাড়িতে উপস্থিত থেকেও যে কারণে ক্যামেরার সামনে আসলো না অপু বিশ্বাস, জানালেন তিনি নিজেই। এবার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন অপু বিশ্বাস। জন্মদিনে উপস্থিত থেকেও কেন শাকিব খানের সঙ্গে একসঙ্গে ক্যামেরা বন্দী হলেন না অপু বিশ্বাস, এই নিয়ে প্রশ্ন উঠেছে। এবার গণমাধ্যমের সঙ্গে মুখোমুখি হয়ে কি বললেন অপু বিশ্বাস, কেন শাকিব খানের বাড়িতে তিনি গিয়েছেন সবাই জানে ব্যাপারটি, কিন্তু কেন তিনি শাকিব খানের সঙ্গে একত্রে কোনো ছবি বা ভিডিওতে আসলেন না? তবে হঠাৎ করে মধ্যরাতে নায়িকা অপু বিশ্বাস সবাইকে চমকে দিয়েছেন। গত সাতাশে সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে কলিজার টুকরা সন্তান জয়কে নিয়ে কেক কাটছেন শাকিব খান। এরপরেই মূলত প্রশ্ন জাগে অপু বিশ্বাস সেখানে উপস্থিত থাকাকালেও কেন শাকিবের সঙ্গে তাকে কোনো ছবিতে দেখা যায়নি। তবে মূলত এর জবাবটা আঠাশ তারিখ দুপুরেই দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমার ছেলে জয়ের জন্মদিন আসলেই নোংরামি শুরু হয়ে যায়, আর আমি এখন আর চাই না আমার ছেলের জন্মদিন নিয়ে বুবলি আর কোনো নোংরামি করুক। মূলত ঠিক দু বছর আগে আব্রাম খান জয়ের জন্মদিন উপলক্ষে নায়িকা অপু বিশ্বাস বেশ কিছু ছবি প্রকাশ করেছিলেন। শাকিব খানের বাড়িতে যেয়ে শ্বশুর শাশুড়ি ননদের সঙ্গে তুলেছিলেন ছবি, সেগুলো শেয়ার করেছিলেন তিনি। আর তারপর থেকে শুরু হয়ে যায় বুবলির নোংরামি। আর যখনই ছবিটি শেয়ার করে হ্যাপি ফ্যামিলি লিখে নিজের ফেসবুকে শেয়ার করেছিলেন, আর ঠিক সেই সময় পারমাণবিক বোমার মতো নিজের ক্ষোভ প্রকাশ করেছিলেন শবনম বুবলি। বেবি বাম্প শো করেছিলেন আব্রামের জন্মদিনের দিনই। আর সেই জন্মদিনে সুপারস্টার শাকিব খান সন্তানকে একটি সাইকেল গিফট করেছিল আব্রামের কথা মতো। আর আব্রামের সঙ্গে কেক কাটার জন্য দিয়েছিলেন স্ট্যাটাস। আর শাকিব খান তিনি নিজে উপস্থিত হয়েছিলেন আগের দিন রাতে বারোটা আগে সন্তানের সঙ্গে কেক কেটে নিজের মনের ভালোবাসা প্রকাশ করেছিলেন স্ট্যাটাসের মাধ্যমে। আর এতেই বাজে যত বিপত্তি।